শীতের সকালে গরম গরম ভাতের সঙ্গে দুই এক পদের ভর্তা হলেই আর কিছুই লাগে না, এক থালা ভাত শেষ হয়ে যায় একদম নিমেষেই। আর ভর্তাটা যদি হয় একটু ঝাল ঝাল, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজ আমিও বানিয়ে নিয়েছি দু রকমের ভর্তা, ধনে পাতার ভর্তা আর ছোট্ট বেগুনের ভর্তা। আমরা যে বড় কালো বেগুনের ভর্তা বানাই তার থেকে এই ছোট ছোট বেগুনের ভর্তাটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। তবে সব জায়গায় এই ছোট বেগুনটা পাওয়া যায় না। তো যাই হোক, এই দুই রকমের ভর্তা আজ আমি বানিয়ে নিয়েছি ভীষণই স্পেশালভাবে। আর ভর্তা মানেই শুকনো লঙ্কা ভাজা, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে লঙ্কাগুলো ভেজে নিয়েছি একদম লাল লাল করে, একদম কড়া করে লঙ্কাটা ভেজে নিতে হবে। যখন দেখবেন লঙ্কা থেকে বেশ পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, আপনার হাঁচি কাশি শুরু হবে, ঠিক তখন বুঝবেন লঙ্কাটা পুরো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। সেই সময় লঙ্কাটাকে নামিয়ে নিয়ে সেই তেলেই দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন। রসুনটা জাস্ট একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নেবো এই একই তেলে। তবে সঙ্গে দিয়ে দেবো খানিকটা লবণ আর হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এই পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে একটা গন্ধ বেরোয় আর বেশি সময় রাখা যায় না, বেশ এক দু ঘন্টা বাদেই পেঁয়াজ থেকে একটু গন্ধ বেরোতে শুরু করে। তাই পেঁয়াজ রসুনটা ভেজে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা বেশ ভালো লাগে খেতে, আর রাখাও যায় বেশ দু থেকে তিন ঘন্টা। পেঁয়াজ আর রসুনটা একটু গোল্ডেন ব্রাউন কালার হলে সেই সময় দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা বেশি আগে দেওয়ার দরকার নেই, লঙ্কাটা দিয়ে আর মিনিট খানেক নাড়াচাড়া করলেই কাঁচা লঙ্কাটা নরম হয়ে যাবে। তো খুব বেশি নরম হবে না, একটু ক্রাঞ্চিনেস থাকবে এরকম সময়। তো মিনিট খানেক বাদে আমি নামিয়ে নিয়েছি একসঙ্গে এই ভাজাগুলো একটা প্লেটে। আমি যে লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা থেকে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণে বেশ ভালোভাবে এই লঙ্কাটাকে আগে গুঁড়ো করে নিতে হবে। লঙ্কাটা যত ভালোভাবে গুঁড়ো করা হবে তাহলে ঝালটা একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। তবে আপনারা যদি ঝাল কম পছন্দ করেন এক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। তবে আমার কাছে একটু ঝাল ঝাল ভর্তা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি দুটো কাঁচা লঙ্কা নামিয়ে রেখেছি। যদি কারোর আরও এক্সট্রা লঙ্কা প্রয়োজন হয় তাহলে ওখান থেকে নিয়ে নিতে পারবে। তো কাঁচা লঙ্কা দুটো ভালোভাবে ডলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। বেশ এক কাপ মতন ধনে পাতা দিয়ে দিয়েছি।
ধনে পাতাটা দেওয়ার পরে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। যত ভালোভাবে চটকে এইটা মাখা হবে ভর্তাটা কিন্তু তত বেশি টেস্ট লাগবে। অল্প অল্প করে মাখলে কিন্তু ততটা বেশি টেস্ট হবে না, এই ধনে পাতাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। তাই বেশি করে প্রেশার দিয়ে ধনে পাতাটাকে চটকে নিতে হবে। আর দু একটা রসুনকেও এরকমভাবে গলিয়ে দিতে হবে, তাহলে ভর্তাটা বেশি ভালো লাগবে। তো আমি চটকে চটকে এই ভর্তাটাকে মাখিয়ে নিয়েছি এবং এই ধনে পাতার ভর্তাটা রেডি হয়ে গেছে, একটা সাইডে সরিয়ে দিলাম। এবারে আমি নিয়ে নিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেগুনগুলো কতটা ছোট ছোট বেগুন। এগুলোকে আমরা বলি শোলে বেগুন, তবে জানি না কারা কি নামে চেনেন, তবে যারা যে নামে চিনে থাকেন অবশ্যই একবার জানাবেন। আমরা এগুলোকে শোলে বেগুনই বলি। তো এই বেগুনের ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই বেগুনের ভর্তাটা মাখানোর জন্য নিয়ে নিয়েছি আরও দুটো ভাজা লঙ্কা, আর একটু লবণ দিয়ে একইভাবে গুঁড়ো করে নিতে হবে। লবণ দিয়ে লঙ্কাটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, একটু ডলে নিয়েছি। তারপরে বেগুনগুলোকেও ভেঙে নিচ্ছি। আর ওই যে আগে যে দুভাগ করে নিয়েছিলাম বেগুনগুলো, ওটা দেখে নিয়েছি যে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা। তো বেগুনগুলো একদমই ফ্রেশ ছিল। তো চেষ্টা করবেন বেগুন ভর্তা করার জন্য একটু ফ্রেশ বেগুন নেওয়ার। আর এই বেগুনগুলো আমি ভাতের মধ্যেই সিদ্ধ করে নিয়েছিলাম, তবে আপনারা এমনি প্লেন জলেও সিদ্ধ করে নিতে পারেন, তবে ভাতের মধ্যে সিদ্ধ দিলে এর টেস্টটা যেন একটু বেশি ভালো হয়। খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে ভালোভাবে মেখে নিচ্ছি। আর যে ধনে পাতার ভর্তাটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু ধনে পাতার ভর্তাও দিয়ে দিয়েছি এই বেগুনের মধ্যে। তো আশা করছি আমার এই ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান।